সালামু আলাইকুম সবাইকে, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। কপিকল সংক্রান্ত গাণিতিক সমস্যার সমাধানের লক্ষ্যে, অর্থাৎ কপিকলে কিভাবে কার্যকরী ত্বরণ নির্ণয় করতে হয় সে সংক্রান্ত সমাধানের লক্ষ্যে আজকের এই ভিডিওটি। আমি এই বোর্ডে একটা কপিকল আঁকায় রাখছি এবং এই কপিকলে তিনটা বস্তু দেওয়া আছে, যে দুইটা বস্তু দুই দিকে ঝুলাই দেওয়া আছে আর একটা তলের উপরে আর একটা বস্তুকে রাখা হয়েছে। এবং প্রথম বস্তুর ভর দেওয়া আছে M1, দ্বিতীয় বস্তুর ভর দেওয়া আছে M2 এবং আর একটা যেটা বস্তু তলের উপরে আছে সেই বস্তুর ভর দেওয়া আছে M। তাহলে আমি এখানে একটা কন্ডিশন জুড়ে দিচ্ছি। কন্ডিশনটা এরকম যে আমি বললাম M1 greater than M2 greater than M, অর্থাৎ M1 greater than M2 বলতে M2-র থেকে M1-এর ভরটা বেশি, আবার M2-র ভর M থেকে বেশি, অর্থাৎ এই তিনটা বস্তুর মধ্যে সবচেয়ে ভর বেশি M1-এর, তারপরে M2-র, তারপরে M-এর। অর্থাৎ কোনো একটা তলের উপরে যে বস্তুটা আমি রাখছি সেই M-এর ভর সবচেয়ে কম। আমি যদি এই সিস্টেমটা রান করাই, তাহলে কি ঘটনা ঘটবে? সিম্পল হিসাব, আমি সিস্টেম রান করাচ্ছি, তাহলে ঘটনা কি ঘটবে? ঘটনা ঘটবে প্রথম বস্তু নিচে পড়বে, দ্বিতীয় বস্তু M2 বস্তুটা উপরের দিকে উঠবে, আর এই M বস্তু বাম দিকে সরে আসবে। তাই তো, এটাই তো হওয়ার কথা। প্রথম বস্তু M1-এর ভর বেশি, অর্থাৎ M1-এর একটা ওজন আছে W1, এবং M2 বস্তুর ভর আছে এইটা W2, আর আমি M এর ভর ধরতেছি W। তাই যদি হয় তাহলে আমরা জানি কোনো বস্তুর ওজন কাজ করে নিচের দিকে, যে কোনো বস্তু এই ওজন কোন দিকে কাজ করে? নিচের দিকে। তাহলে সেই অনুযায়ী M1 বস্তু নিচের দিকে, মানে W1 ভরটা নিচের দিকে কাজ করবে, W2-র ভরও নিচে, মানে ওজনটা নিচের দিকেই কাজ করবে। আবার এই যে এখানে W মানে M ভরের যে ওজনটা আছে সেটাও নিচের দিকেই কাজ করবে। কিন্তু ঘটনাটা নিচের দিকে কাজ করলে সব তো আর একসাথে নিচের দিকে পড়বে না। সিস্টেম যদি আমরা রান করি তাহলে আমরা দেখতে পাই প্রথম বস্তুটা নিচের দিকে পড়ে, দ্বিতীয় বস্তু উপরের দিকে ওঠে, আর এম বস্তু বাম দিকে একটু সরে আসে। এখন আমি ধরতেছি এইখানে একটা বস্তুকে যে ধরে রাখা আছে, বস্তুকে একটা সুতা দ্বারা, এই সুতার টান T1, আর এই দিকে যেই বস্তুর সুতা দ্বারা ধরে আছে এখানে টান বলটা T2। তাহলে এখানে প্রথমটার টান বল T1 এবং দ্বিতীয় এইখানকার বস্তুর টান বল হচ্ছে T2। এবং এটা যদি হয়ে থাকে তাহলে এখন আমরা এর ত্বরণ কিভাবে নির্ণয় করতে পারি সেটা আজকে আমরা দেখব। এখন আমরা তো এখানে দেখতেছি যে T1 এই প্রথম বস্তুকে ধরে রাখছে, এ টান বল কাজ করতেছে উপরের দিকে, আর M1 যে বস্তুর যে ভর আছে অর্থাৎ ওজন আছে যে এই বস্তুটার, এই ওজনটা কাজ করতেছে নিচের দিকে। কিন্তু উপরের দিকে কাজ করা সত্ত্বেও টান বল বস্তু কিন্তু নিচেই পড়তেছে। তাহলে কে জয়ী হচ্ছে? ওজন জয়ী হচ্ছে। তাহলে আমি যদি M1 বস্তুর জন্য লিখি, M1 বস্তুর জন্য, তাহলে M1 বস্তুর জন্য কি, আমি যদি M1 বস্তুর জন্য হিসাব করি তাহলে এখানে হবে F1, অর্থাৎ প্রথম বস্তুর কার্যকরী বল W1 minus T1। F মানে কি M1A, W1 মানে কি M1G, আর T1 এখানে থাকলো। আমি যদি T1কে এপারে পার করি তাহলে এটা দাঁড়ায় M1A plus M1G। এটা আমার কাছে সমীকরণ নাম্বার 1, অর্থাৎ প্রথম বস্তুর ক্ষেত্রে এই কার্যকরী বল আমি বের করলাম। এবার আমি দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে যদি যাই তাহলে আমি দেখতেছি এর যে ওজন নিচের দিকে কাজ করতেছে, সুতার টান T2 উপরের দিকে কাজ করতেছে, কিন্তু বস্তু কি নিচের দিকে পড়ে? পড়ে না। বস্তু কোন দিকে ওঠে? উপরের দিকে ওঠে। তাহলে এখানে কে জয়ী, সুতার টান জয়ী না ওজন জয়ী? সুতার টান জয়ী। যদি সুতার টান জয়ী হয় তাহলে এখানে কার্যকরী বলের মান হবে M2 বস্তুর জন্য F2 সমান T2 minus W2। F2 মানে কি? F2 মানে হলো M2A, T2 minus W2 মানে হচ্ছে M2G। তাহলে যদি আমি এখান থেকে M2G এটা যদি রাখি তাহলে আমি এখান থেকে T2 বের করতে চাই, তাহলে T2-র মান কি দাঁড়াবে? T2-র মান দাঁড়াবে M2A plus M2G। আচ্ছা, আমি এখানে একটু মনে হয় ভুল করছি। এইখানে এই পাশে যদি আমি এটা নিয়ে আসি তাহলে এটা ঘটনা এরকম হয় না, ঘটনা হয় M1G আর এটা এই পারে গেলে হয় M1A। Okay, sorry. তো এখন এইটা একটা সমীকরণ এবং এটা একটা সমীকরণ, দুইটা সমীকরণ আমি পাচ্ছি, দুইটা সমীকরণ আমি পাইলাম। এখন এই যে বস্তুটা আছে, এম ভরের বস্তুটা আছে, এই বস্তুটা কোন দিকে যাবে, মানে এই বস্তুর ওজন কোন দিকে কাজ করবে? নিচের দিকে, নিচের দিকে। কিন্তু বস্তুকে নিচে পড়ে? পড়ে না। কেন? কোনো একটা বস্তু তলের উপরে আছে, অর্থাৎ তল কর্তৃক একই পরিমাণ ঊর্ধ্বমুখী বল সেও অনুভব করে, অর্থাৎ বস্তুর এখানে ওজন কাজ করে না। তাহলে এই বস্তু কি এই জায়গায় থেমে থাকে না, ও বাম দিকে সরে আসে। তাহলে এখানে একটা টান বল আছে তার T1, আর এই পাশে একটা টান বল আছে T2। তাহলে কে জয়ী হচ্ছে, T1 না T2? বাম দিকে সরে আসতেছে, তার মানে জয়ীকে T1। তাহলে তাই যদি হয় তাহলে এম বস্তুর জন্য, এম বস্তুর জন্য আমরা লিখতে পারি এফ সমান T1 minus T2। F মানে কি? এফ মানে এম এ। T1 মানে এই যে T1-এর মান কত? M1g minus M1a, এখানে কি চিহ্ন? মাইনাস। তাহলে এখানে কি হবে? M2a। এই মাইনাস গিয়ে এই মাইনাস প্লাসকে ধরে কি বানাবে? মাইনাস। তাহলে কি হবে? M2a। আমি যদি সব এইগুলাকে এক পাশে নেই তাহলে কি দাঁড়াচ্ছে? M A plus M1A plus M2a, আর এই পাশে কি থাকলো? M1g minus M2g, এখানে হবে হচ্ছে এটা M2g, তাহলে এটা হবে M2g। তাহলে এখানে কমন কি যায়? এ কমন। এ যদি কমন যায় তাহলে কি থাকে? M plus M1 plus M2। এখানে কি কমন যায়? জি কমন যায়, কি থাকে? M1 minus M2। তাহলে যদি আমি ত্বরণ বের করতে চাই তাহলে G into M1 minus M2 divided M plus M1 plus M2। অর্থাৎ যদি কোনো কপিকলে তিনটা বস্তু এরকম থাকে, দুইটা বস্তু ঝুলাই দেওয়া আছে আর একটা বস্তু কোনো তলের উপরে আছে, তাহলে সেই ক্ষেত্রে ত্বরণ নির্ণয় সূত্র হবে A is equals to G into M1 minus M2 divided M plus M1 plus M2। এই সিম্পল এই সূত্র ইউজ করলে আমরা এখান থেকে ত্বরণ নির্ণয় করতে পারবো। এখন যদি আমি বলে দিই যে এই বস্তুর ভর 10 কেজি, এই বস্তুর ভর 3 কেজি আর এই বস্তুর ভর 1 কেজি, তাহলে নিশ্চয়ই এই সূত্র অ্যাপ্লাই করে তোমরা ত্বরণ নির্ণয় করতে পারবে। তাহলে এই ভিডিওটা দেখার পরে তোমরা যারা আছো তারা অবশ্যই এই ম্যাথটা সলভ করে দিবা যে এখানে কার্যকরী ত্বরণটা কত হবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকো।